আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আইটেম খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা আইটেম নিয়ে চলে আসছি আমরা রাজস্থানি কটন বুটিক্সের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি set. এটা হলো সম্পূর্ণ set যেটা থাকতেছে আপনার ড্রেস, দোপাট্টা, প্যান্ট একদম কটন সেটের মধ্যে, ঠিক আছে? প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম হবে, একশো পার্সেন্ট কটন আইটেম, চারটা ইন্ডিভিজুয়াল Colour Chart, এটার চারটা ইন্ডিভিজুয়াল Colour Chart সিরিয়ালে আমরা চারটা দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলোর বাজেট রেঞ্জ চার হাজার থেকে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে থাকবে। এই রেঞ্জের যারা কটন আইটেম চাচ্ছেন মূলত তারা এগুলো দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলবেন, স্টক খুব লিমিটেড আইটেমগুলোর। আমরা শুরু করতেছি এটা থেকে, ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার দেখাই দিব। চারটা কালার, চারটাই ডিপ কালার চার্টের মধ্যে দুর্দান্ত আইটেম হবে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়, হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো একশো পার্সেন্ট কটন আইটেমের মধ্যে, এখানে কোনো ধরনের কোনো মিক্স নাই, জাস্ট হলো কটন আইটেম যারা লাভার আছেন তাদের জন্য আইটেমটা মূলত। এই হলো সম্পূর্ণ প্যানেল যেটা দেখতেছেন, এটা হলো প্যানেল পোর্শন। আর ড্রেসের মধ্যে এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ছিটা ছিটা, ঠিক আছে? আর এটার ফ্যাব্রিক্সটা অত্যন্ত গ্লসি, ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই হলো ড্রেসটা এটার। আর স্লিভসের পোর্শন যেটা দেখতেছেন এটা হলো ব্যাক সাইড থেকে অথবা ড্রেসের দুই সাইড থেকে আপনারা মেক করে নিতে পারবেন। দোপাট্টা দেখাই দিই এখন ড্রেসটার। চারটা কালার, চারটে কিন্তু দুর্দান্ত, খুবই চমৎকার কালার চারটেই। এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা, সিঙ্গেল কালারের মধ্যে খুবই সোবার একটা আইটেম, দুর্দান্ত সোবার একটা আইটেম, একশো পার্সেন্ট কটনের এটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য মূলত এটা সম্পূর্ণ set পিওর কটনে, সম্পূর্ণ set হলো কটনের মধ্যে এটা। আচ্ছা, এখন আমরা এটার প্যান্টের পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হলো সিঙ্গেল কালার প্যান্ট কটনের মধ্যে, এটাও থ্রি পিস আইটেম। হ্যাঁ, আচ্ছা নেক্সট একটা কালারে চলে যাবো আমরা। চারটা কালার, চারটাই কিন্তু আমরা দেখাই দিব। চারটা কালার চার্ট থাকতেছে, চারটাই দেখাই দিব। ফার্স্টেরটা অনেকটা মেরুন বা জাম টাইপ কালারের মধ্যে। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো ডিপ ব্লু টাইপের কালারের মধ্যে। এটার ম্যাটেরিয়ালস যেটা দেখতেছেন এটা হলো ডিপ ব্লু। হ্যাঁ, চারটা কালার, চারটা কালার চারটে কিন্তু দেখাই দিচ্ছি। খুবই দুর্দান্ত আইটেম এটা। তবে আমরা শুরুতে ইনশিওর করে দিই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা শুধুমাত্র কটনের মধ্যে এরকম বাজেট রেঞ্জের আইটেমগুলো পারচেস করে থাকেন তারা এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু ফোর পিস আইটেম না, একশো পার্সেন্ট কটন। হ্যাঁ, পিওর সুতির মধ্যে এগুলো। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দিই এটার। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। এটা ড্রেসের যেটা ব্যাক পোর্শন দেখতেছেন, ব্যাকে সম্পূর্ণ এরকম প্রিন্ট থাকবে। ফ্রন্ট সাইডটা আরেকবার নিয়ে আসুন। আর এটা থাকতেছে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, এটা ড্রেসের। দোপাট্টা দেখাই দিব। প্রত্যেকটা set কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি সবগুলো ওপেন করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, আপনারা একটু ভালো মতো দেখে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ কটন চার্টের মধ্যে পিওর কটন লাভার আছেন যারা একশো পার্সেন্ট কটনের আইটেমগুলো পারচেস করে থাকেন তাদের জন্য বেস্ট একটা ডিল। সামনে ঈদকে মাথায় রেখে যারা পারচেস করতেছেন এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, দুর্দান্ত আইটেম। এগুলো খুব বেশি দিন স্টকে থাকবে না, আর এগুলো আসেও খুব স্বল্প পরিসরে আমাদের এখানে। কটন বুটিক্সের মধ্যে এগুলো লিমিটেড এডিশনের আইটেম। আর এটার সাথে যেটা প্যান্টের পিস পাচ্ছেন সেটা হলো সিঙ্গেল কালার, এখানে কোনো প্যান্টের ডিজাইন পাবেন না। খুবই সোবার টাইপের একটা আইটেম, এগুলো আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন আইটেমগুলো। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব। এখন যেটা দেখাই দেবো এটা হলো আপনার অনেকটা পেস্ট টাইপের কালার। এটা চারটা Colour Chart, চারটাই দুর্দান্ত। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করা যায় হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা প্রোডাক্ট সামনাসামনি হাতে পেয়ে দেখে তারপরে প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে সেটা দিয়ে দিতে পারবেন। তবে ডেলিভারি চার্জ যেটা আছে, আমাদের ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স। ঢাকা রাজশাহী একশো টাকা, অন্যান্য যে কোনো শহর একশো পঞ্চাশ টাকা। এটা অ্যাডভান্স করে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, এখন আমরা যেটা দেখাই দিব এটা দোপাট্টা, ওড়নাটা দেখাই দিচ্ছি। ম্যাচিং কালারের মধ্যে পিওর কটনের হান্ড্রেড পার্সেন্ট কটনের দোপাট্টা থাকতেছে। মূলত এটা সেটটা হলো কটন Set. কটন বেসে যারা আইটেম চান যে বেস্ট কোয়ালিটির আইটেমগুলো কী আছে কটনের মধ্যে, আর আমাদের এখান থেকে যারা রাজস্থানি কটনগুলো পারচেস করেন তারা তো জানেন কী ধরনের আইটেম এগুলো, বলার কিছু নাই। আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, কালার চার্টগুলো জাস্ট দেখেন, দুর্দান্ত, এক একটার থেকে এক একটার Colour Chart খুবই সোবার এবং দুর্দান্ত ক্যাটাগরির। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা, লাস্ট কালার দেখাই দিব এখন আমরা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো ডিপ ব্ল্যাকের মধ্যে, জেড ব্ল্যাক যেটা সেটা এটা, ঠিক আছে। যারা পিওর কটন লাভার আছেন তাদের জন্য আইটেমগুলো মূলত দেরি করা যাবে না, দেরি করা যাবে না, কারণ স্টক খুবই লিমিটেড। এগুলো কটনের মধ্যে আইটেম, আমাদের এখানে এগুলো সবসময় রাশ থাকে, প্রচণ্ড রাশ চলে এগুলোর। অনেক সময় এগুলোর ম্যাক্সিমাম ভিডিওগুলো আমাদের পেজে আসে না, হ্যাঁ, তার আগে স্টক আউট হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন একটু যত দ্রুত সম্ভব এর মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য। আচ্ছা, এখন দোপাট্টা দেখাই দিই আমরা। এখন আমরা দোপাট্টা দেখাই দিচ্ছি। এগুলো যে ফ্যাব্রিক্সগুলো এগুলো কিন্তু খুবই ভারী ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। ভারী ওয়ার্ক বলতে এটা যে জিএসএম থাকতেছে এটা হলো অনেক হাই। ইম্পোর্টেড ফেব্রিক সবগুলোই একদম সেটটা টোটাল যেটা দেখতেছেন সবগুলো ইম্পোর্টেড রাজস্থানি বুটিক্সের মধ্যে। আমাদের এখানে শুধুমাত্র অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো পাওয়া যায়, কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা গ্রেডেড আইটেম অ্যাভেলেবেল নাই। প্রত্যেকটা চার্ট আমাদের হলো ইম্পোর্টেড, ঠিক আছে। প্রত্যেকটা চার্ট আমাদের এখানে যা দেখবেন এ টু জেড সব কিছু ইম্পোর্টেড। যারা আমাদের এখান থেকে পারচেস করেন রেগুলার তারা জানেন অলরেডি কী ধরনের আইটেম আমাদের এখানে সেল করা হয়। এছাড়া যারা আমাদের এখান থেকে নিউ পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমরা বলে দিই আমাদের এখানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়। সো ভয়ের কোনো কারণ নাই, যে কোনো আইটেম আমাদের যে কোনো আইটেম আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্ট যদি আপ টু the mark মনে হয় এবং সেম টু সেম মনে হয় যে আমাদের ভিডিওর সাথে যেরকম দেখছেন সেরকম, তাহলে প্রোডাক্ট রাখতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না, আপ টু the mark না, কোনো ধরনের কোনো সংকোচ ছাড়াই আমাদের প্রোডাক্টটা ওই মুহূর্তে আপনারা ক্যান্সেল করে দিতে পারবেন। তবে যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে পাঠানো হয়, আপনারা চেষ্টা করবেন প্রোডাক্টটা সেই মুহূর্তে চেক করে নেওয়ার জন্য।
আপনারা যখন প্রোডাক্টের অ্যামাউন্ট ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন বা প্রোডাক্ট নিয়ে আপনারা যখন ডেলিভারি শো করবেন, তো এরপরে কিন্তু এটার এক্সচেঞ্জের অপশন থাকে না বা ক্যান্সেল করা যায় না। সো এটা একটু অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা যখন প্রোডাক্টগুলো অর্ডার করবেন বা আপনারা প্রোডাক্ট যখন রিসিভ করবেন, অবশ্যই রাইডারকে বলবেন যে একটু ওয়েট করতে, সম্পূর্ণ প্রোডাক্টটা আপনারা চেক করে নেবেন। আমাদের সকল প্রোডাক্টে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ যত টাকারই প্রোডাক্ট হোক না কেন এ টু জেড ওপেন করে আপনারা চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে এরপরে যদি পছন্দ হয় আপনারা প্রোডাক্টটা রাখতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না বা সেম টু সেম মনে হচ্ছে না, তাহলে আপনারা প্রোডাক্টটা ক্যান্সেল করে দিতে পারবেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যদি প্রোডাক্টগুলো নিতে চান, কারণ আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুটাই অ্যাভেলেবেল। প্রোডাক্ট খুব কম সময়ের জন্য আমাদের এখানে স্টে করে, আমাদের শোরুমে প্রোডাক্ট খুব কম সময়ের জন্য স্টে করে, কারণ আমাদের রিটেল অ্যান্ড হোলসেল করা হয় সারা বাংলাদেশ জুড়ে। সো দেরি করবেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। চারটা ইন্ডিভিজুয়াল কালার আমরা দেখাই দিচ্ছি, কালারগুলো শুরু থেকে বলে দিচ্ছি। ফার্স্টে আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো অনেকটা জাম কালার টাইপের, আর প্রত্যেকটা কালার চার্টই ডিপ। হ্যাঁ, আমরা জাস্ট কালার গ্রেডগুলো দেখাই দিচ্ছি। এরপর আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো আপনার ডিপ ব্লু টাইপের মধ্যে। নেক্সট যেটা দেখাই দিচ্ছি এটা হলো আপনার অনেকটা পেস্ট টাইপের কালারের মধ্যে। আর লাস্টের আমরা যে কালার দেখাই দিচ্ছি এটা হলো জেড ব্ল্যাকের মধ্যে। এই হলো চারটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কটন সেটের মধ্যে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।